তো শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Tapas payel-এর চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে রবিবার, আর ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে দশটা। তো এই হিসাবে মেয়েকে পোলিও খাইয়ে নিয়ে এলাম, তোমাদের সাথে শেয়ার করিনি কিছু, কেন গেছি আর এসেছি, মানে খালি পোলিও খাওয়ানো আর কিছু না, কেন পরশু দিনকে তোর ইঞ্জেকশন হয়ে গেছে। তোমাদের দাদাভাই নিয়ে গেছিলো, কেন আজকে রবিবার বলে। আমাদের একদম শিবতলা, মানে আমাদের আমাদের শিবতলাতে গেছিলাম, কাছের গোড়ায় বলে তাড়াতাড়ি হয়ে গেছে। তো এবার আমি চান করে নেবো। মেয়ে এখানে ঘুমিয়ে পড়েছে, ও ঘুমুক, তা তখন আমি চানটা করে আসি। ওকে চান করেই নিয়ে গেছিলাম, ওর ওর ঝামেলাটা হয়ে গেছে, এবার আমি চানটা করে নিলে ব্যাস সব হয়ে যাবে। তো চলো একবারে চান ফান করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। আর এদিকে দেখো আমি এখনও জামা ফামা চেঞ্জ করিনি। আর এখানে এখন মিষ্টি খাচ্ছি, চুরি করে মিষ্টি খাচ্ছি। চলো আর বন্ধুরা, তো অনেকক্ষণ পর চলে এলাম তোমাদের সামনে। তো চান আমার অনেকক্ষণ আগে হয়ে গেছে। চান করে মেয়ে কিছুতেই ঘুমোতে চাইছিল না, অনেক কষ্টে ঘুম পাইয়ে দিয়েছি। তাই তোমাদের সামনে আস্তে আস্তে কথা বলছি, কেন মানে আমি কথা বলছি ও কুইকুই করছে, এক্ষুনি উঠে পড়তে পারে, কেন ওর না প্রচুর কান খাড়া হয়ে গেছে, একটুখানি আওয়াজ পেলেই উঠে পড়ে। তো ওই কারণে তোমাদের সামনে কথা বলতে আসতে পারিনি। ওকে অনেক কষ্টে ঘুম পাইয়ে দিয়েছি। ঘুম পাইয়ে মেয়ের ক্যাঁতা ন্যাংরা সব ভাঁজ করলাম, জামা প্যান্ট অনেক ছিল সব ভাঁজ করলাম, কেন মা এক হাতে কতই বা করবে, তো ওই কারণে। তারপর ঘর দোর ঝাঁট দিয়ে বোতলগুলো জল ছিল না, সব জল আনলাম, মাই টেনে দিয়েছি। তো তোমার তো বললামই যে আজকে আমার বার্থডেটা করবে। তো মা ওদিকে রান্না বান্না মায়ের সব হয়ে গেছে, তোমাদের কিছুই দেখাতে পারিনি, শুধু মেয়েকে এনেছিলাম বলে। আবার তখন তো দেখলে মেয়েকে পোলিও খাওয়াতে নিয়ে গেছিলাম, তো এই কারণে অতটা কিছুই শেয়ার করতে পারিনি। জানি না তোমরা কতটা আমার ভয়েসটা শুনতে পাচ্ছ, একটু ম্যানেজ করে নেবে, কেন মেয়েটা ঘুমোচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তো বাইরে বিশাল রোদ্দুর, কি বলবো, সব জিনিস শুকিয়ে গেছে। আর কি রান্না হয়েছে সবটা খাওয়ার সময় তোমাদের দেখাবো। আর নতুন জামা প্যান্ট কিছুই সেরকম কিনিনি, মানে বললাম না বার্থডে করার কোনো ইচ্ছাই ছিল না, খালি পাঁচ তরকারি মা একটু রেঁধে দিয়েছে, তাও কেক ফেক কিচ্ছু কাটবো না। আর তোমাদের সাথে একটু শেয়ার করব, বেশি কিছু শেয়ার করতে আমি চাইছি না, কেন পাঁচটা লোক পাঁচ রকম তো ভাবে না সবাই, কিছু কিছু মানুষরা মানে এটা অন্যরকমও নেবে, যেই কারণে আমি দেখাতে অতটা চাইছি না। তো যাই হোক, তোমাদের দাদাভাই ছিল, ও তখন বাড়ি গেল সাড়ে এগারোটার সময়, মেয়েকে পোলিও খাইয়ে আনার পরেও বাড়ি চলে গেল। আর এদিকে আমি বিছানাটা ভাগ্যিস সকালেই মানে গুছিয়ে নিয়েছিলাম। আর এখন টেবিল ফেবিলগুলো সব পরিষ্কার করে জামা প্যান্ট ভাঁজ করে এখন একটুখানি তোমাদের সামনে এলাম কথা বলতে, কেন তোমাদের সাথে অনেকক্ষণ হয়ে গেছে কথা বলা হয়নি, তো এই কারণে। তো চলো যখন খাওয়া দাওয়া হবে সবটা তোমাদের দেখাবো, দেখতে থাকো। আর আমার দেওর আসবে, ওকে বলেছে আমার মা আর কি, তো ওকে তো রান্না পুজোয় প্রতি বছরই আসে, কিন্তু এবছর তো রান্না পুজো আমাদের হয়ও না, আর আমাদের খেতেও ছিল না, তোমরা জানো, যাই কারণে আমার মা আর কি জন্মদিন ওকে বলবো। তো চলো বন্ধুরা দেখো, খালি বাড়িতে দেখো আমাদের রোদে খাখা করছে, দেখো দৌড় পর্যন্ত রোদ্দুর। আমার মেয়ের এখনো জামাগুলো আছে ভিজে, আমার মায়ের ওদিকে সব রান্না হয়ে গেছে। তো এদিকে সব বড় মাদের কাপড় জামা আছে। তো দেখো পুরো রোদে খাখা করছে।
তুমি উঠে পড়েছো, সবাইকে বলো। বলো সকাল থেকে তোমাদের সামনে আসা হয়নি। মিমিদের বলো হাই, মিমিদের বলো হাই, বলে আমি এই সবে ঘুম থেকে উঠলাম, আমি এই সবে ঘুম থেকে উঠলাম। হ্যাঁ গো, সবাইকে বলে দাও, তোমাকে কেউ দেখেনি সকাল থেকে। বলে আমি এই সবে ঘুম থেকে উঠলাম, তোমরা কীরকম আছো সবাইকে বলো কেমন আছো।
তো ওদিকে দেখতে পেলাম মেয়েকে পোলিও খাইয়ে নিয়ে এলাম, মেয়ের ফার্স্ট পোলিও হলো। আর এখানে দেখো আমার মামাকে একটু পাঁচ রকম রান্না করে দিয়েছে, জন্মদিন ছিল বলে, মানে যেদিনকে ছিল তোমার তো বলেছিলাম, তো সেই দিনকে দেয়নি, এটা রবিবার দিন দিয়েছে। এখানে পাঁচ রকম মিষ্টি মানে মানে তো দেখতেই পাচ্ছ। আর এখানেও সব মানে রান্না হয়েছে, এখানে পাঁপড় ভাজা। তো আমাদের বাড়ির দিদি, ভাই, বোন, তারপর আমার দেওর, তোমার দাদাভাই, এরাই সব খেয়েছে, আর কেউ খায়নি। তো দেখতেই পেলে। তো আর বেশি কিছু শেয়ার করিনি, এবছর করবে নাই বলেছিলো, তাই তোমাদের দাদাভাই একটু জোর করলো বলে তাই, কারণ একটুকু ইচ্ছা ছিল না, তাও শুধু খালি রান্নাটাই, কেক ফেক কিচ্ছু কাটিনি, না তো তোমাদের সাথে সবটাই শেয়ার করতাম। আর এদিকে দেখো আমার মা আমার মেয়েকে এখন দোলনা দিচ্ছে, ওইটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর ওয়েদারটা না হেব্বি সুন্দর ছিল বিকেলবেলা ওয়েদারটা। জানি ভিডিওটা তোমরা রবিবার দেখতে হবে, এক সপ্তাহ পর আমি এডিট করছি, কেন কদিন ধরেই শরীরটাও ভালো ছিল না, তারপরে মেয়েটাও অনেক এখন ঘ্যান ঘ্যান করে, যেই কারণে আমি ভিডিও এডিট করার টাইমই পাইনি। তো আজকে ভিডিওটা এডিট করছি, মানে শনিবার দিনকে, আর তোমরা এই ভিডিওটা রবিবার দিন দেখতে পাবে। তো ওই জন্য তোমাদের বলে দিলাম, তোমরা কেউ কিছু মনে করো না, একটু ভিডিওটা দেখে নিও। আর দেখো আমার মা এখানে চেয়ারে বসে বসে আমার মেয়েকে এখন দোল দিচ্ছে, আর আমি এখন যে এডিটিং করছি আমার মেয়ে কিন্তু ঘুমোচ্ছে, যেই কারণেই কিন্তু এডিটিং করছি, নাহলে করতেই পারতাম না। আর রাত্রিবেলা দেখো আমার মেয়ে আমার কাছ থেকে আমার মায়ের কাছে চলে গেছে, ও এখন পুরো বিছানাতে মানে ঘোরে আর কি। তো ও কিন্তু জেগে আছে, আমার মায়ের দিকে তাকায় যায়, এদিকে আমার মা কিন্তু ঘুমোচ্ছে মিচিমিচি, মানে দেখতে চাইছে যে ও কী করে। আর আমার মেয়ে সমানে কিন্তু আমার মায়ের দিকেই তাকাচ্ছে, দেখো ও কিন্তু নড়ছে, ভাবছে যে দিদা আমার সাথে কথা বলছে না কেন। তো শুভ সকাল বন্ধুরা। তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, এটা দুদিনের ভিডিও আছে, আর তো একটু তোমরা দেখে নিও দুদিনের তার পরের দিনের ভিডিওটা আর কি করেছি। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা উঠেছি অনেকক্ষণ, তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করেছি অনেকক্ষণ আগে। তো এখন বসে বসে আমার মেয়েকে দিচ্ছি দোল, আমার মেয়ে দোলনায় আছে।
দোলনাতে ঘুমিয়ে পড়েছে কেন, কতই বা কোল অভ্যেস করবো, মানে সবসময় তো নেওয়ার লোক থাকবে না, তাই দোলনায় অভ্যেস করেছি। এখনও ঘুমোচ্ছে, এখন বাজে কিন্তু দশটা। আবার আজকে মেয়েটাকে নিয়ে যাবো ডাক্তারখানায়, কালকে আমার ভিডিওটা শেষ করা হয়নি, তো ভাবলাম আজকে কিছুটা দেখিয়ে ভিডিওটা শেষ করে দেবো। আর মা গেছে এখন চা করতে, আমি হরলিক্স ফরলিক্স খাই, এখনও কিছু খাইনি। খেয়ে দিয়ে ভাবছি চানটা করে নেবো, কারণ এখন মেয়ে ঘুমোচ্ছে। চানটা করে তারপরে মেয়ে যখন উঠবে মেয়েকে খাইয়ে চান করিয়ে তারপরে ডাক্তারখানায় নিয়ে যাবো। কেন সব কিছু করে যাওয়াই ভালো, কেন যেখানে ওকে দেখায় সেখানে না ডাক্তারটা প্রচুর লেটে আসে, বাড়ি আসতে আসতে আমাদের একটা দেড়টা বেজে যায়। এবার তখন এসে চান ফান করলে না ঠান্ডা লেগে যাবে, মানে আমার আর কি, ওই জন্য চান করে যাবো। আর একটু আওয়াজ হতে পারে, আমার ঠাম্মা একটু বক বক করছে। তো চলো আবার পরে কথা হবে, যখন রেডি সেডি হয়ে বেরোবো তখন কথা হচ্ছে তোমাদের সামনে।
আর এদিকে দেখো আমার মেয়েকে নিয়ে যাবো এখন ডাক্তারখানায়, যেখানে আমার মেয়ে এখন ঘুমোচ্ছে। আর এদিকে আমি সব কাজ আর কি তাড়াতাড়ি করে নেবো আর কি, চান খাওয়া সমস্ত কিছু, কেন মেয়ে এখন ঘুমোচ্ছে, এই ফাঁকে আমাকে সব কিছু করতে হবে। তারপরে দেখো এখানে মেয়ে উঠে পড়েছে, উঠে আজকে মেয়েকে একটু শ্যাম্পু করে দিচ্ছে। তো এইটা নিয়ে আমার মেয়েকে দুবার শ্যাম্পু করালো, কেন ওর মাথাতে না খালি কুটকুট করে, যে কারণে প্রচুর চুলকায়। মা বললো দিয়ে তাহলে আজকে একবার দিয়ে দিই, তো পনেরো দিন ছাড়াই ওকে শ্যাম্পু দিই, এটা নিয়ে দুবার দিলাম। প্রথমে দিয়েছিলাম, তারপরে আবার পনেরো দিন পর আবার শ্যাম্পু মা দিয়ে দিল। তো ও না চান করতে খুব মজা পায়, মানে চান যদি ওকে করাও চুপ করে চান করবে, একটুকু মানে কাঁদবেও না কিচ্ছু না, চান করতে খুব ভালোবাসে আমার মেয়ে আর কি।
বন্ধুরা আমার চান হয়ে গেছে, তো এই হিসাবে চান করে চুলটা বেঁধে মেয়েকে দিচ্ছি এখন দোল, কেন মা গেছে মুড়ি আনতে, মুড়িটা খেয়ে একবারে রেডি হবো, রেডি হয়ে তারপর নিয়ে যাবো। আর মেয়ে এখানে চান ফান করে মেয়ে ঘুমিয়ে পড়েছে দোলনাতে, তো ও ঘুমুক ততক্ষণ আমার খাওয়াটা হয়ে যাবে, খেয়ে রেডি হয়ে তারপর ওকে তুলবো, তুলে খাইয়ে তারপর ওকে নিয়ে যাবো। আর যা রোদ্দুর ছেড়েছে বাপরে, গাড়িতে গেলেও না কষ্ট আছে। চলো।
তো এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি, আর আমার মেয়ে এই টুপিটা পরেছি, তোমাদেরও দেখাচ্ছিলাম, কিন্তু ও যা কাঁদছিল আর দেখাতেই পারলাম না ভালো করে। তো এই দেখো বেরিয়ে পড়েছি, ওর কাকায়ের সাথে যাবো, মানে আমার দেওরের সাথে যাবো ডাক্তারখানায়, ওকে নিয়ে যাবো। একটু সর্দি মতো করেছে, কেন ওয়েদারটা তো যা চেঞ্জ হচ্ছে ওই জন্য। তো এখানে দেখো আমার মা এখন আমার মেয়ের জন্য বালিশ করছে, তো ওইটাই তোমাদের একটু দেখালাম, কেন তোমাদের তো আর দেখাতে পারবো না, যেখানে একটুখানি ক্যাপচার মানে আর কি দেখালাম। আর এখানে দেখো আমার মেয়ে দেখো ঘুম থেকে উঠে ওর চুড়িটা কিন্তু ছাড়েনি, আর এখানে দেখো হাত খাচ্ছে, ওইটাই তোমাদের দেখাচ্ছিলাম, চুড়িটা দেখো ঠিক ধরে আছে। তো দুদিনের ভিডিও কেমন লাগলো বলবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে। আবার নেক্সট ভিডিও নিয়ে দেখা হচ্ছে একবারে, মানে আবার রবিবার থেকে ভিডিও করব, মানে কালী পুজোর আগের দিন থেকে ভিডিও আবার করব, তোমরা দেখতে পাবে। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।